তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, হে আমার মুরব্বিয়ানিরা, শুনে রেখে দিন বাবা, আমার আল্লাহ সুলাইমান নবীকে বড় ভালোবাসতেন। সুলাইমান নবীকে বললেন, হে নবী সুলাইমান, তোমাকে আমি বড় ভালোবাসি, বলো তুমি কি চাও? দুটো জিনিসের মধ্যে আমি তোমাকে একটা জিনিস দেব, হয় তোমাকে বিদ্যা দেব, না হলে রাজ্য দেব, তুমি কোনটা নেবে? হযরত নবী সুলাইমান আলাইহিস সালাম বড় বুদ্ধিমান ছিলেন, বড় জ্ঞানী ছিলেন। তিনি বললেন, আল্লাহ যদি আমি রাজ্য নিই তাহলে লোকে আমাকে বাদশা বলে সম্মান করবে, আমার কথায় উঠবে আর বসবে, আমার হুকুমে সবাই কাজ করবে। আর যদি আমি বিদ্যা না জানি, এলেম না জানি, তাহলে যিনি আমাকে রাজ্য দেবেন সেই মহান স্রষ্টাকে তো আমি চিনতে পারবো না। আয় আমার আল্লাহ, আয় আমার মাবুদ, আমার রাজ্য চাই না, আমার সাম্রাজ্য চাই না, আমি আমার এলেম চাই, জ্ঞান চাই, বুদ্ধি চাই। এমন এলেম, এমন বিদ্যা দিন যাতে আমি আমার মহান স্রষ্টাকে চিনতে পারি, জানতে পারি। জোরে হবে না? হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, আমার আল্লাহ খুশি হলে নবী সুলাইমান আলাইহিস সালামকে আমার আল্লাহ দুটোই দান করলেন। হে নবী সুলাইমান, আমি খুশি হয়ে তোমাকে দুটি দিলাম, এমন বাদশাহী দিলাম, তুমি তোমার সৈন্যদের নিয়ে বাতাসের উপর বাদশাহী করবে, বাতাসকে তোমার তাবে বানিয়ে দিলাম, তোমার হুকুম মানার জন্য বাতাসকে নির্দেশ দিলাম, বাতাসের উপর তুমি যা নির্দেশ করবে বাতাস তোমার নির্দেশটা মেনে নেবে। তোমার সৈন্যদের নিয়ে তুমি বাতাসের উপর দিয়ে উড়ে উড়ে যাবে, যেখানে ইচ্ছা করবে সেখানেই তুমি নামতে পারবে। হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দেন, আমার আল্লাহ বললেন, হে নবী সুলাইমান, আর তোমাকে আমি এমন এলেম দিলাম, এমন তোমাকে বিদ্যা দিলাম, তুমি সমস্ত মানুষের তো কথা দূরের কথা, পশু পাখির কথাও বুঝতে পারবে, এমনকি তুমি ছোট ছোট পিপিলিকার ভাষাও, পিপিলিকা কি বলছে সেটাও বোঝার ক্ষমতা আমি আল্লাহ তোমাকে দান করলাম। জোরে হবে না? কোরআন মাজিদের একটা সূরা আছে, সূরার নাম হলো সূরা নামাল। সূরা নামাল, পিপিলিকার সূরা। সেই পিপিলিকার সূরা পিপিলিকার সর্দার কি বলছে আমার আল্লাহ সুলাইমান নবীকে শুনিয়েছেন। ইয়া আইয়ুহান নাম উদখুলু মাসাকিনাকুম লা ইয়াহতিমান্নাকুম সুলাইমান ওয়া জুনুদুহু। হে তরুণ যুবকেরা, হে আমার মুরব্বিয়ানেরা, পিপিলিকার সর্দার বলছে উদখুলু মাসাকিনাকুম, হে আমার দলের পিপিলিকারা, তোমরা তোমাদের বাসার মধ্যে ঢুকে পড়ো, তোমরা তোমাদের বাসার মধ্যে ঢুকে পড়ো। উদখুলু মাসাকিনাকুম ওয়া ইয়াহতিমান্নাকুম সুলাইমান ওয়া জুনুদুহু। সুলাইমান নবী আসছে এবং তার সৈন্যরা আসছে, যদি তোমরা তোমাদের বাসায় না ঢুকো তারা পদদলিত করবে, তোমাদের ধ্বংস করে দেবে। হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, সুলাইমান নবীকে পিপিলিকার ভাষাটাও আমার আল্লাহ শুনিয়ে দিলেন। এত বড় পয়গম্বর নবী বানালেন, সুলাইমান নবীর এত ক্ষমতা দিলেন, জেনেরা সুলাইমান নবীর কথা শোনে, পশু পাখিরা সুলাইমান নবীর কথা শোনে, জীবজন্তুরা সুলাইমান নবীর কথা শোনে। এই যে পঙ্খিরাজ ঘোড়ার কথা শুনেছেন, এই পঙ্খিরাজ উড়ন্ত ঘোড়ারাও সুলাইমান নবীর সৈন্য ছিল।
এই ঘোড়াগুলোর কথা আল্লাহ কোরআনে বলে দিয়েছেন, পঙ্খিরাজ ঘোড়া, বুঝতে পারছেন, দ্রুতগামী ঘোড়া এবং খুব সুন্দর।
বন্ধুরা আমার, তরুণ যুবকেরা আমার, হে আমার মুরব্বিয়ানিরা, সুলাইমান নবীর একটা পাখি ছিল, যে পাখিটা সুলাইমান নবী সিআইডির কাজ করত। পাখিতে সিআইডি,
পাখি যদি কার সিআইডি হয় তার সৈন্যের সংখ্যা, সৈন্যের ক্ষমতা কেমন বুঝতে পারছেন? পাখি এসে সব ইনফরমেশন দিচ্ছে। সেই পাখির নাম হলো হুদহুদ। কি পাখির নাম? হুদহুদ, ছোট্ট পাখি। হে তরুণ যুবকেরা, হে আমার মুরব্বিয়ানিরা, একদিন হুদহুদ খুঁজে পাওয়া যায় না, হুদহুদ কোথায় গেল? বন্ধুরা আমার, তরুণ যুবকেরা আমার, হযরতে সুলাইমান নবীর কাছে হুদহুদের বিরুদ্ধে ভাই আমার অবজেকশন অন্যান্য পশু পাখিরা দান করল। পশু পাখিরা সব সুলাইমান নবীর ভাই আমার সৈন্য। হে তরুণ যুবকেরা, জেনেদের সৈন্যের লাইন আলাদা, আর পশু পাখির সৈন্যের লাইন আলাদা, আর মানুষের সৈন্যের লাইন আলাদা। সুলাইমান নবীর এত বিশাল আল্লাহ সৈন্য দিয়েছিলেন, তৎকালীন যুগে সারা পৃথিবী তিনি রাজত্ব করেছেন। সুলাইমান নবীর সঙ্গে লড়াই করার ক্ষমতা পৃথিবীর কোন রাজা বাদশাহ আর ছিল না।
হুদহুদের উপর সুলাইমান নবী ক্ষিপ্ত হলেন, রাগান্বিত হলেন। হে তরুণ যুবকেরা, এমন সময় দেখতে পাওয়া যায় হঠাৎ করে হুদহুদ সুলাইমান নবীর
সামনে এসে হাজির হলো। সুলাইমান নবী তখন খাওয়া দাওয়া করছিলেন। সুলাইমান নবী ক্ষুব্ধ আছেন হুদহুদের উপরে, কারণ হুদহুদ হলো সুলাইমান নবীর সিআইডি, সুলাইমান নবীর সিবিআই। ভাই আমার, সুলাইমান নবীর গোয়েন্দা দপ্তরের প্রধান হলো হুদহুদ। সেই হুদহুদ যা খবর আনতে পারে, আর কেউ খবর সেরকম আনতে পারে না।
হে তরুণ যুবকেরা, হযরত সুলাইমান নবী দীর্ঘ সময় হুদহুদের কোনো খবর পাচ্ছেন না, রাগান্বিত আছেন। হুদহুদ ভয়ে থরথর করে কাঁপছে। সুলাইমান নবী যদি রেগে রেগে যান, আমার জীবন শেষ, ধ্বংস হয়ে যাব। অনুনয় বিনয় করে হযরত
সুলাইমান নবীর সামনে এসে হাজির হলো। সুলাইমান নবী তখন খাওয়া দাওয়া করছেন। হুদহুদ তখন আস্তে আস্তে বলছেন, হে আমার বাদশা জাহাপনা, আপনার জন্য একটা জরুরি ইনফরমেশন খবর আমি এনেছি। সুলাইমান নবীকে হুদহুদ খুশি করে দেয়।
কি সংবাদ, কি সংবাদ নিয়ে এসেছো? হে তরুণ যুবকেরা, হুদহুদ তখন বলে, হুজুর বিয়াদবি নেবেন না, হে আমার বাদশাহ জাহাপনা, আমি দীর্ঘ সময় ছিলাম না, কিন্তু আমি কাজেতে ছিলাম। আপনি ভাববেন না আমি কাজে অবহেলা করেছি, আমি দায়িত্ব পূরণে কখনো অবহেলা করি না।
আমি ছিলাম আমার গোয়েন্দাগিরি করার জন্য ব্যস্ত ছিলাম। আমি দূর দেশে বহু দূরে চলে গিয়েছিলাম। জায়গাটার নাম হলো সাবা। এই সাবার একজন রানী আছেন, সে রানীর সম্পর্কে তথ্যটা আপনার কাছে এনেছি। সে একটা বিশাল সম্রাজ্ঞী, সে একটা বিশাল ভাই আমার বাদশাহী চালাচ্ছে সাবার রানী বিলকিস। তার সৈন্য সংখ্যাও অনেক, তবে আমাদের মতো নয়, আমাদের সঙ্গে যুদ্ধে পারবে না, এটা আপনাকে আমি আগেই ইনফরমেশন দিচ্ছি। তবে তার সৈন্য সংখ্যা নেহাতি কম নয়। সবচেয়ে বড় আশ্চর্যের কথা হলো, সেই এলাকার মানুষ রানীর কথাই ওঠে আর বসে। আর সেই রানী যখন সূর্য উদয় হয়, সূর্য অস্ত যায়, তখন সূর্যকে খোদা বলে স্বীকার করে, সূর্যের কাছে তারা সিজদা দেয়,
সূর্যের কাছে সিজদা দেয়। আছে না নাই? সুলাইমান নবী খুব ক্ষুব্ধ হলেন। আল্লাহর বাদশাহীতে, আল্লাহর রাজত্বে মানুষ সূর্যকে খোদা বলছে। সূর্য তো একটা সৃষ্টি, সৃষ্টিকে কেন স্রষ্টা বলবে? সুলাইমান নবী, কে আছো?
কে আছো সাবার রানী বিলকিসের সিংহাসনটা আমার কাছে আনতে পারো? কত দ্রুত আনতে পারো? জেনেদের বাদশা এসে বলল, হুজুর এই হুকুমটা যদি আমি অধমকে দেন, আমার মাত্র কয়েক সেকেন্ড সময় লাগবে, আমি বিলকিসের রানী বিলকিসের সিংহাসনটাকে আপনার সামনে এনে দেব। এমন সময় একজন বুজুর্গ আল্লাহর ওলি বান্দা,
ইলমে তাসাউফ, ইলমে বাতিনি, আধ্যাত্মিকতায় ক্ষমতা আল্লাহ তাকে অনেক দিয়েছিলেন, তার মধ্যে কারামত ছিল মস্ত বড়। তিনি বললেন, হুজুর যদি অনুমতি দেন আমি কয়েক সেকেন্ডও লাগবে না, তার মধ্যে আমি ওই রানী বিলকিসের সিংহাসনটা আপনার সামনে এনে দেব।
হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, হে আমার মুরব্বিয়ানিরা, শুনে রেখে দিন বাবা, এমন সময় দেখতে পাওয়া যায়, হে মুসলমান একটু লক্ষ্য করুন, একটু খেয়াল করুন বাবা।
হযরত নবী সুলাইমান আলাইহিস সালাম হুদহুদকে বললেন, হে হুদহুদ, আমার চিঠিটা নিয়ে রানী বিলকিসের সামনে দিয়ে দাও। বন্ধুরা আমার, রানী বিলকিসের সামনে সেই চিঠি নিয়ে চলে গেলেন। রানী বিলকিস তখন নিদ্রা যাচ্ছিলেন, ঘুমিয়েছিলেন।
হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, রানী বিলকিস তখন ঘুমিয়ে আছে। হুদহুদ গিয়ে রানী বিলকিসের শরীরের উপর সুলাইমান নবীর চিঠিটা ফেলে দিলেন। আল্লাহর কোরআনে পাওয়া যায়, তাফসীরের মধ্যে আপনি পাবেন বাবা।
এমন সময় ঘুম থেকে উঠে রানী বড় রাগান্বিত হলেন। দেখলেন সুলাইমান নবীর পক্ষ থেকে চিঠিখানা এসেছে, সেখানে বলা হয়েছে যত দ্রুত সম্ভব তত দ্রুত আমার সামনে এসে হাজিরা দাও, তোমরা আল্লাহর ইবাদত করো, আল্লাহকে এক বলে মেনে না।
সুলাইমান নবীর পক্ষ থেকে চিঠি। তখন রানী অবাক হয়ে গেলেন, কে চিঠি দিয়ে গেল, চিঠি কার কাছ থেকে এলো, আমি কিছু বুঝতেই পারলাম না। হে সৈন্যরা শোনো, সৈন্যরা বলে সর্বনাশ, এ তো আমরা গার্ডে আছি, কোনো ব্যক্তি তো আসেনি।
তাহলে সুলাইমান নবী যদি হাওয়ার মধ্যে দিয়ে যদি এইভাবে চিঠি দিতে পারে, তাহলে সুলাইমান নবীর অনেক ক্ষমতা। তাহলে রানী মা, আপনি তার সঙ্গে লেগে তো পারবেন না। তাড়াতাড়ি মিটিং বসিয়ে দিল রানী বিলকিস।
রানী বিলকিস জরুরি মিটিং এলান করলো। সবাই অবাক হলো, যার চিঠি এমন ভাবে চলে আসে হাওয়ার মধ্যে দিয়ে, কোনো মানুষ পারে না, কোনো মানুষের দেখা নাই, কোনো মানুষ আনে না। তার যদি এত ক্ষমতা হয়, তার শক্তি কত, তার সঙ্গে লেগে কি আমরা পারবো? না না না।
উপদেষ্টারা বলল, রানীর পরামর্শদাতারা বলল, রানীমা আপনি তার সঙ্গে যুদ্ধে যাবেন না, আমাদের ক্ষমতা যা আমরা তো জানি, তবে তার সঙ্গে প্রথমে যুদ্ধে যাওয়ার দরকার নাই। সে যখন আপনাকে কথা বলেছে তাকে একটু ভালো উপঢৌকন তোহফা দিয়ে খুশি করে দেন, একটু আপনি লোক পাঠান, তার সম্পর্কে জানার চেষ্টা করুন, সে কি বলতে চাইছে একটু শোনার চেষ্টা করুন। এটাই সিদ্ধান্ত হলো। একটা সোনার পাত্র তৈরি করা হলো, সোনার পাত্রে সুন্দর করে বিভিন্ন আসবাবপত্র দিয়ে সাজিয়ে একজন প্রতিনিধি টিম করে নবী সুলাইমান আলাইহিস সালামের সামনে পাঠানো হলো।
হে তরুণ যুবকেরা, সুলাইমান নবীর কাছে খবর দিল হুদহুদ যে রানী বিলকিসের প্রতিনিধি দল আসছে খবর নিয়ে, খবর নেওয়ার জন্য, জাসুসি করার জন্য।
হে তরুণ যুবকেরা, সুলাইমান নবী বললেন, এক কাজ করো, আমার যত সৈন্য আছে সব সৈন্যকে লাইন দিয়ে দাঁড় করিয়ে দাও, যাতে করে রানীর প্রতিনিধি দল এলে আমার সৈন্যদের দেখে তারা ভয় পেয়ে যায়। একদিকে বাঘ সিংহের লাইন, আর একদিকে হাতিদের লাইন, আর একদিকে বন্য জন্তুদের লাইন, আর একদিকে পাখিদের লাইন, আর একদিকে শুধু জিনেদের লাইন, আর একদিকে মানুষের লাইন। জোরে বলুন সুবহানাল্লাহ। সৈন্য দেখে শেষ করতে পারে না। রানীর যখন প্রতিনিধিরা এসেছে, এসে দেখছে বাঘ সামনে, বাঘের লাইন। বাপরে বাপে, সৈন্য এগুলো বলে, হ্যাঁ বুঝতে পারছেন, মাথা খারাপ। সুলাইমান নবীর সঙ্গে দেখা করার জন্য এসেছে। সুলাইমান নবী বললেন, যাও, ওরা আমার কাছে আসার মতো উপযুক্ত এখনো নয়, ওরা আমার সঙ্গে কি দেখা করবে, তোমরা দেখা করো। আর ওরা যে উপঢৌকন নিয়ে এসেছে, বলবে এই উপঢৌকন আমাদের পছন্দ নয়, ফিরে নিয়ে চলে যাও, রানীকে দেখা করতে বলো।
বন্ধুরা আমার, তরুণ যুবকেরা আমার, এমন সময় প্রতিনিধি দলকে সুলাইমান নবীর কমান্ডার ঘুরে ঘুরে দেখাচ্ছেন। এমন সময় দেখা যায় তারা দেখতে পাচ্ছে ঢাল তলোয়ার অটোমেটিক যুদ্ধ করছে, ঢাল তলোয়ার অটোমেটিক যুদ্ধ করছে, মানুষ নাই, হাওয়ার মধ্যে যুদ্ধ হচ্ছে, মানুষ দেখা যায় না, শুধু ঢাল তলোয়ার নাচছে, যুদ্ধ করছে, লাফাচ্ছে, লড়াই করছে।
রানী বিলকিসের প্রতিনিধি দল ঘাবড়ে গেল, এটা কেমন জিনিস? বলে আসলে এটা হলো জেনেরা প্র্যাকটিস করছে, জেনেদেরকে আপনি দেখতে পাচ্ছেন না, জেনেদের ঢাল তলোয়ার গুলো আপনি দেখতে পাচ্ছেন। সুলাইমান নবীর প্রতিনিধিরা থরথর করে কাঁপতে লাগলো। আরে বাপরে বাপ, যার জেনেরা এইভাবে যুদ্ধের পরা পাপ ভাই আমার প্রস্তুতি নিচ্ছেন, তাদের সঙ্গে লড়াই করার ক্ষমতা আমাদের রানীমার না।
বুঝতে পারছেন বাপজি আমার, কত কি ঘটনা ঘটেছে, এগুলো সব কোরআনের ঘটনা বাপ, অস্বীকার করার কোনো জায়গা নাই। যদি কোরআন সত্য বলে মানেন এগুলো সব সত্য, আর যদি বলেন মানি না আলাদা কথা। আমি তো অনেক উদাহরণ দিয়েছি, অনেক উদাহরণ দিয়েছি।
হে তরুণ যুবকেরা, হে আমার বন্ধুরা, শুনে রেখে দিন বাবা, জেনে রেখে দিন বাবা মুসলমান। এমন সময় তারা ফিরে গেল, ফিরে গিয়ে সব খুশ জানিয়ে দিল। জানিয়ে দেওয়ার পরে রানীও থরথর করে কাঁদতে লাগলো,
বলে উপায় না, আমাকে যেতে হবে, যদি আমি যাই তাহলে অন্তত আমার দেশের লোকেরা বাঁচবে, নাহলে একটা যুদ্ধ মানে সবাই ধ্বংস হয়ে যাবে। আর সে আমাকে বলেছে যে তার আল্লাহকে মেনে নিতে, দেখি তার কি মতলব, তার সঙ্গে গিয়ে একটু দেখা করে তার রাগটাকে ঠান্ডা করতে পারি কিনা দেখি। আরো ভালো উপঢৌকন নিয়ে রানী বিলকিস আল্লাহর নবী সুলাইমানের দরবারে গেল। জোরে হবে না? জোরে হবে না?
বন্ধুরা আমার, তরুণ যুবকেরা, সুলাইমান আলাইহিস সালামের দরবারে গিয়ে রানী বিলকিস যখন পৌঁছেছে,
তখন রানী বিলকিস দেখে তার সিংহাসনটা তার আসার আগে ওখানে এসে উপস্থিত হয়ে গেছে। জোরে হবে না? আল্লাহ নবী সুলাইমান আলাইহিস সালাম ওই সিংহাসনে একটা সূর্যের ছাপ ছিল, সূর্যের ছাপ। নবী সুলাইমান আলাইহিস সালাম বললেন, এই সূর্যের ছাপটাকে শুধু বদলে দাও।
নানি বিলকিসকে দেখিয়ে বললেন, দেখুন তো এটা কার সিংহাসন?
সবটাই তো আমার বলে মনে হচ্ছে, শুধু মাঝখানে যেন কিছু একটা বদলে গেছে। বলে হ্যাঁ, আপনি আসার আগে আপনার সিংহাসন আমি আনিয়ে নিয়েছি, আপনি আমার সঙ্গে যুদ্ধ করতে পারবেন না, শুধু একটাই আপনার জন্য সলিউশন আছে, সেটা হলো আপনি পড়ুন লা ইলাহা ইল্লাল্লাহ, এক আল্লাহ ছাড়া কোনো মাবুদ নাই।
জোরে হলো না সুবহানাল্লাহ।
আল্লাহর রাজত্বে আপনি সূর্যকে খোদা বলছেন, আপনি আল্লাহকে আল্লাহ বলে এক বলে মেনে নিন।
ভাইরা আমার, সুলাইমান নবী সেই সময় সুলাইমান নবী রানী বিলকিসকে খাওয়ানোর ব্যবস্থা করতে বললেন। রানী বিলকিস খাওয়া দাওয়া করছে।
রানী বিলকিস সুলাইমান নবীর দরবারে গিয়ে সব দেখে মুগ্ধ হয়ে গেলেন। তারপরে তার সভাসদের লোকজন বলল, রানীমা, আমরা এইভাবে তো আল্লাহকে মেনে নিতে পারি না। তখন রানীমা বললেন
যে এতদিন আমি যার উপাসনা করেছি তার ক্ষমতার থেকে সুলাইমান নবীর ক্ষমতা বেশি, তাই আজ আমি সুলাইমান নবীর আল্লাহকে আল্লাহ বলে মানলাম আর সুলাইমান নবীকে নবী বলে মেনে নিলাম।
জোরে বলে সুবহানাল্লাহ।
প্রত্যেকটা নবীরা আল্লাহর ইবাদতের কথা বলেছেন। হযরতে নূহ আলাইহিস সালাম 950 বছর ভাই আমার বেঁচে ছিলেন, হায়াতে ছিলেন। তিনিও মানুষকে বলেছেন, হে দুনিয়ার মানুষ শুনে রেখে দাও, ওয়াবুদুল্লাহ, তোমরা আল্লাহর ইবাদত করো, ওয়ালা ইউশরিক বিল্লাহ, আল্লাহর সঙ্গে শিরক করো না। এত বছর ধরে মানুষকে হেদায়েতের দাওয়াত দিয়েছেন,
অল্প কিছু মানুষ হেদায়েত হয়েছেন, আর বাকিরা কিন্তু হেদায়েত হলো না, বরং নূহ নবীকে পাগল বলেন, নূহ নবীকে অত্যাচার করেন, নূহ নবীর উপর জুলুম করেন, নূহ নবীর সারা শরীরটা রক্তাক্ত করে দেয়, নূহ নবীকে জমিনের উপর লালে লাল করে দেয়। নূহ নবী এক সময় নারাজ হয়ে আল্লাহর দরবারে বলেন, আল্লাহ এত বছর ধরে হেদায়েত করলাম, এ জালেমরা হেদায়েত হলো না, আমি আর পারছি না মাবুদ, তুমি এর ব্যবস্থা করে দাও।
ফারিস্তা জিবরাইল আলাইহিস সালামকে আল্লাহ পাঠালেন, যাও আমার নূহ নবীকে গিয়ে
একটা গাছের ডাল দাও, ওই ডালটা যেন জমিনে লাগিয়ে দেয়, ডালটা জমিনে লাগিয়ে দেয়, যাও বলবে লাগিয়ে দিতে।
ফারিস্তা জিবরাইল আলাইহিস সালাম নূহ নবীর খেদমতে এলেন, নূহ নবীকে সালাম দিলেন, সালাম দিয়ে বললেন, ও নবী নূহ, আপনার দোয়া আল্লাহর দরবারে কবুল হয়েছে, আমার আল্লাহ সব শুনে নিয়েছেন, আপনাকে আর মেহনত করতে
হবে না, আপনাকে আর কষ্ট পেতে হবে না, আপনাকে আর এত অত্যাচারিত হতে হবে না, জালেমদের আমার আল্লাহ ধ্বংস করে দেবেন। আয় আমার নবী, আয় আমার নবী নূহ, আপনাকে একটা ডাল আল্লাহ দিয়েছেন, এই ডালটা জমিনে আপনি লাগিয়ে দিন।
জমিনে নূহ নবী লাগিয়ে দিলেন। কিছু বছর কিছু দিন কেটে গেল। ভাইরা আমার, তরুণ যুবকেরা আমার,
কিছুদিন কাটার পরে আমার আল্লাহ নূহ নবীর কাছে আবার জিবরাইল ফারিস্তাকে পাঠাচ্ছে।
জিবরাইল ফারিস্তা এবার এসে সালাম দিয়ে বললেন, ইয়া নবী আল্লাহ, ও আল্লাহর পয়গম্বর, আপনি যে গাছটা বসিয়েছিলেন ওই গাছটা, ওই ডালটা ছোট নয়, বিশাল মোটা বড় চওড়া লম্বা গাছ হয়েছে। যান যান,
এবার আপনার ভক্ত মুরিদদের নিয়ে, আপনার সঙ্গী সাথীদের নিয়ে ওই গাছটাকে কেটে নেন। ওই গাছটাকে কেটে নিয়ে আপনি সেই গাছ দিয়ে বিশাল একটা জাহাজ নৌকা তৈরি করে নেন। আপনার রব আপনার দোয়া কবুল করেছেন, আপনার এই জালেম উম্মতদের উপর এমন একটা বন্যা দেবেন যে বন্যায় কেবলমাত্র যারা আপনার নৌকায় উঠবে তারাই বাঁচবে, আর পৃথিবীর কোনো শক্তি তাদের বাঁচাতে পারবে না। যারা নৌকায় থাকবে না তারা সবাই ধ্বংস হয়ে যাবে। যান যান, এবার আপনি ওই বিশাল গাছখানাকে দিয়ে, গাছটাকে আপনি আপনার ভক্তদের দিয়ে কাটিয়ে দেন। হে তরুণ যুবকেরা, আল্লাহর পক্ষ থেকে জানিয়ে দেওয়া হলো, হযরতে নূহ নবী এবার নৌকা বানানো শুরু করবে।
নূহ নবীর জামানায় একজন মানুষ ছিল, তার নাম হলো আওস বিন আনাক। আওস বিন আনাক তিনি হায়াত পেয়েছিলেন 3500 বছর। কত বছর বেঁচেছিলেন? জোরে বলেন, 3500 বছর। কয়েকটা নবীর যুগ পেয়েছে। বিশাল লম্বা, বিশাল শক্তি। সমুদ্রে যখন তিনি নামতেন, সমুদ্রের পানি তার কোমর পর্যন্ত কিংবা বুক পর্যন্ত হতো। তিনি হাত দিয়ে মাছ ধরতেন, সমুদ্র থেকে উঠে আর ওই মেঘ আপনার সূর্যের তাপেতে মাছকে ভেজে খেয়ে নিতেন। এইভাবে।